মার্কেটিংয়ে একটি বড় ধাপ হলো মার্কেট অ্যানালাইজ বা কম্পিটিটর এনালাইজ। তো আমরা যদি মার্কেটিং বা কম্পিটিটর অ্যানালাইজ না করি তাহলে আমরা কখনো মার্কেটটি বুঝতে পারবো না, বা সে যে প্রোডাক্টটা নিয়ে কাজ করছে সেই প্রোডাক্টের চাহিদা কেমন সেটা নিয়েও বুঝতে পারবো না। তো সর্বপ্রথম আমরা যেটা করি একটা মার্কেটিংয়ের প্রথম ধাপ হলো যে কম্পিটিটর বা যে প্রোডাক্টটা নিয়ে কাজ করছে সেই প্রোডাক্ট আসলে বেটার কিনা। তো এটার জন্য সর্বপ্রথম আমরা কম্পিটিটর বা মার্কেট অ্যানালাইজ করি। মার্কেট তো অনেকভাবে অ্যানালাইজ করা যায়, তো আমরা আজকে একটি সহজ পদ্ধতিতে মার্কেট অ্যানালাইজ করব। তো আজকে যেভাবে আমরা মার্কেটে অ্যানালাইজ করব সেটা হলো যে আমরা Facebook official Facebook ads library থেকে আমরা সরাসরি আমাদের প্রোডাক্টটি মার্কেটটি দেখব বা আমাদের কম্পিটিটর কেমন আছে বা এই প্রোডাক্টটা নিয়ে কতজন কাজ করছে সেটা অ্যানালাইজ করব। তো সর্বপ্রথম আমি যেটা বলছিলাম সেটা যে ফেসবুক ইউজ করে, তো সর্বপ্রথম আমরা সার্চ করব ফেসবুক অ্যাডস লাইব্রেরি লিখে। এখানে ফেসবুক অ্যাডস লাইব্রেরি লিখে সার্চ করলে সর্বপ্রথম যে ওয়েবসাইটটি শো করছে ফেসবুকের অফিসিয়াল ওয়েবসাইট, সেটাতে প্রবেশ করব। Facebook ads library. এখানে প্রবেশ করার প্রথমেই একটু আমার নেট স্লো, এখানে প্রবেশ করার পরেই আমরা সর্বপ্রথম এখানে পাচ্ছি কোন কান্ট্রি আমি দেখতে যাচ্ছি বা লোকেশনটা সর্বপ্রথম সিলেক্ট করছি। আমি বাংলাদেশ আছে, বাংলাদেশে থাক, আপনার যে কোনো কান্ট্রি এখান থেকে ইচ্ছা করলে যে কোনো কান্ট্রি আপনি সিলেক্ট করতে পারছেন। এখানে সব কান্ট্রি আছে। এখান থেকে অল অ্যাডস সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে যেটা দেখব যে কোনো আপনার লিখে সার্চ করতে পারেন। আমি এখানে দেখছি অ্যাগ্রো প্রোডাক্টে মধু লিখে সার্চ করবো যে মধু নিয়ে কী কী কাজ করছে। মধু লেখা সার্চ করার পরে এখানে আমাদেরকে ফেসবুক 960টি রেজাল্ট দিয়েছে। তো এখানে অনেকগুলোই আছে, মাঝে মাঝে একটু ভুলও দেয়, যেগুলো মানে এই ক্যাটাগরির মধ্যে পড়ে না সেগুলো মাঝে মাঝে ফেসবুক দিয়ে দেয়। তো কিছু করার নাই, এটা আমাকে অ্যাকসেপ্ট করতেই হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন মধু নিয়ে বাংলাদেশের জায়গাতে কাজ যারা করছে তাদের অ্যাডসগুলো এখানে শো করছে। অল অ্যাডস আপনি যত স্ক্রল করবেন সব অ্যাডস দেখতে পারবেন যে মধু নিয়ে কী কী কাজ করছে বাংলাদেশের জায়গাতে। তো সর্বপ্রথম আমি কোনো একটা অ্যাডস দেখি যে এটা অ্যাডস সম্পর্কে আইডিয়া নিই যে এই কেমন অ্যাডস দিয়েছে বা এটা ক্যাম্পিং কেমন চালাচ্ছে, অর্ডার ক্যাম্পিং না মেসেজ ক্যাম্পিং। এখানে যদি প্রথমটাই দেখি, এটা যে অমেগা ফুডস নামে একটা ফেসবুক পেজ থেকে যে একটা অ্যাডস দিয়েছে, অর্ডার নাও বাটন শো করছে, মানে এটা মনে হয় সেল ক্যাম্পিং চালাচ্ছে। আমি যদি একটু ভিতরে ঢুকি, ডিটেলসে যদি ঢুকি তাহলে আমি বিস্তারিত দেখতে পাবো এটা সম্পর্কে।
এই যে ভিউ অ্যাডসে ক্লিক করলে ওমেগা ফুডসি 63টা অ্যাডস দিয়েছে, মানে কোন লেভেলে এরা কাজ করছে আপনি একটু কল্পনা করছেন। এদের অ্যাডস যদি দেখেন, বা এর একটা ভালো কম্পিটিটর সর্বপ্রথম অ্যাডস করছে, প্রায় বহুদিন থেকে অ্যাড দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে 25 তারিখে, 15 তারিখেই, আজকে 15 তারিখ, 15 এপ্রিলে অ্যাডস দিয়েছে। এখানে অ্যাডসের সব কিছু ডিটেলস দেখতে পাবেন যে কবে অ্যাডসটা ছাড়া হচ্ছে, যেন 7 এপ্রিল অ্যাডস ছাড়া হয়েছে, 7 এপ্রিল এই অ্যাডস ছাড়া হয়েছে। শুধুমাত্র এই প্রোডাক্ট নিয়ে কাজ করছে না, A to Z তাদের রেজাল্ট শো করছে। তো আপনি এই থেকে আইডিয়া নিতে পারেন যে এই কম্পিটিটর আপনি আরও দেখতে পারেন, সব কিছু বিস্তারিত সব দেখতে পারেন যে এরা কেমন অ্যাডস চালাচ্ছে, কেমন ইমেজ জেনারেট করছে। তো এইভাবে আমরা সাধারণভাবে কম্পিটিটর অ্যানালাইজ করতে পারছি। তো আমাদের প্রথম ধাপটা এটাই ছিল যে বেসিক লেভেলের, আরও অনেক ডিপ লেভেলে আস্তে আস্তে ধাপে ধাপে আমরা শিখবো, জানবো। তো আজকে একটু বেসিক লেভেলে কীভাবে কম্পিটিটর অ্যানালাইজ করা যায়, তো সেটা দেখলাম যে আমাদের কম্পিটিটর বা মার্কেটিং কী অবস্থা বা মার্কেটে কী অবস্থা। মধু লিখে প্রায় 960টা আমরা রেজাল্ট পেয়েছি, মানে এই প্রোডাক্টটা আসল ভালো একটা প্রোডাক্ট, তো এই প্রোডাক্টটা নিয়ে কাজ করা যায় বা মানুষ অনলাইন থেকে কেনাকাটা করছে। তো এই থেকে আইডিয়া আমরা জেনারেট করতে পারছি যে এরা ভালো প্রোডাক্ট, প্লাস এই যে কম্পিটিটর কেমন হচ্ছে তাদের থেকে আইডিয়া নিয়ে আমরা বেটার একটা অ্যাড তৈরি করব। তো এভাবে আমরা কম্পিটিটর অ্যানালাইজ বা মার্কেট অ্যানালাইজ করতে পারি ফেসবুকের মাধ্যম দিয়ে। তো আমরা আরও বিস্তারিত দেখব অন্য ভিডিওতে কীভাবে আরও ডিপ লেভেলের কম্পিউটার অ্যানালাইজ করা যায়। তো আজকে ভিডিও এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।